আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Varsity Light. আজকের এই ভিডিওতে আমরা Calculus 2 Chapter 2 এই অধ্যায়ের আমরা কি করব, উদাহরন 13 নম্বরটা সলভ করব। সো আমরা কোন বইটা ফলো করছি আমরা সবাই জানি, আমরা হচ্ছে এই বইটা ফলো করছি, তাই না? সো এই বইয়ে আমাদের যে উদাহরণ 13টা আছে, সেই উদাহরণ 13তে বলা আছে এই যে সমীকরণটা দেওয়া আছে এটা হচ্ছে কিসের সমীকরণ, এটা একটা উপবৃত্তের সমীকরণ। এবং বলা হচ্ছে যে এই উপবৃত্তের বৃহৎ অক্ষের প্রান্তবিন্দুতে বক্রতার ব্যাসার্ধ উহার উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, ঠিক আছে, উপকেন্দ্রিক লম্বের অর্ধেক। সো এখানে আমরা এর আগের যে ম্যাথটা সলভ করলাম সেই ম্যাথটাতে আমাদের বিন্দু দেওয়া ছিল, এটাতে বিন্দু দেওয়া নাই, কিন্তু বিন্দুটা কি হবে সেটা উল্লেখ করা আছে যে বৃহৎ অক্ষের প্রান্তবিন্দু, ঠিক আছে। এবং এখানে আরেকটা নতুন কনসেপ্ট আসছে যে উপকেন্দ্রিক লম্ব, ঠিক আছে। সো এই দুইটা আমরা আগে বুঝে নিই, তারপর আমরা অঙ্কটা সলভ করব। এর আগের যে নিয়মে আমরা সলভ করছিলাম এটাও একই নিয়মে হবে, জাস্ট আমাদের ওই যে এক্সট্রা যেটুকু আছে সেটুকু বুঝে নিতে হবে, ঠিক আছে। সো আমরা অ্যাট ফার্স্ট আমাদের বুঝতে হবে উপবৃত্ত। সো ধরো এটা একটা কি উপবৃত্ত, হ্যাঁ, ধরো এটা একটা উপবৃত্ত। সো এই যে একটা বিন্দু আছে, এই একটা বিন্দু আছে। সো এখান থেকে এই বিন্দু হচ্ছে প্লাস এ, এখান থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে মাইনাস এ, ঠিক আছে। এটা কোন অক্ষ এক্স আর এটা কোন অক্ষ ওয়াই অক্ষ, ঠিক আছে। এটুকু প্লাস এ, এটুকু মাইনাস এ, আর এখান থেকে এটুকু যে আছে এটা হচ্ছে প্লাস বি আর এটুকু হচ্ছে মাইনাস বি, তাই না? এটা আমরা ইন্টারে পড়ছিলাম, ঠিক আছে, উপবৃত্তের ক্ষেত্রে। সো এটা আমাদের এরকম হয়, তাই না? সো এখানে দেখো বৃহৎ অক্ষ কোনটা, বৃহৎ অক্ষ হচ্ছে এই যে এক্স অক্ষ বরাবর যে অক্ষটা আছে এটা হচ্ছে বৃহৎ অক্ষ। সো এই বৃহৎ অক্ষের প্রান্ত বিন্দু কয়টা? প্রান্ত বিন্দু দুইটা না? এই যে একটা প্রান্ত বিন্দু, এটা কি প্লাস এ, এটা কি প্লাস এ, আবার এই পাশের প্রান্ত বিন্দুটা কি মাইনাস এ। তাহলে আমরা একবারে কি লিখতে পারি প্লাস মাইনাস এ। যখন আমরা এই বৃহৎ অক্ষটা লিখবো তখন তো ওয়াই অক্ষ থাকছে না, তার মানে ওয়াই অক্ষের মান কি, ওয়াই অক্ষের মান হচ্ছে 0। তাহলে এটা হচ্ছে আমাদের কি বৃহৎ অক্ষের প্রান্তবিন্দু, প্রান্ত বিন্দু বা প্রান্তবিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে। কি হবে প্লাস মাইনাস এ কমা 0। এখন যদি আমাদের বলতো যে ক্ষুদ্র অক্ষের প্রান্তবিন্দু, তাহলে আমাদের ওইটাও তো জেনে রাখা দরকার, তাই না? তো ক্ষুদ্র অক্ষ কোনটা, দেখো এইটুকু হচ্ছে ক্ষুদ্র, তাহলে এই যে ক্ষুদ্র অক্ষ আছে এই ক্ষুদ্র অক্ষের প্রান্তবিন্দু তাহলে কি হবে বলো, ক্ষুদ্র অক্ষের প্রান্তবিন্দু, তাই না, প্রান্ত বিন্দু। তাহলে এটার ক্ষেত্রে দেখো যে প্লাস মাইনাস বি, এটা কিসের মান, এটা তো ওয়াই এর মান, এখানে জিরো হয়ে যাবে না এক্স এর মান, কারণ এখানে তো এক্স অক্ষ নেই, আমরা জাস্ট একটা অক্ষ নিয়ে কাজ করছি সেটা হচ্ছে ওয়াই। তাহলে এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে এক্স এর মান জিরো হয়ে যায় আর ওয়াই এর মান কি আছে প্লাস আর মাইনাস বি, তাহলে প্লাস মাইনাস বি, ঠিক আছে। সো বৃহৎ অক্ষের প্রান্তবিন্দু এবং ক্ষুদ্র অক্ষের প্রান্তবিন্দু এই দুটো আমাদের কনসেপ্ট ক্লিয়ার, ঠিক আছে। এরপরে আমাদের আসছে কি উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক লম্ব। সো আমাদের যেটা বৃহৎ অক্ষ হয়, সেই বৃহৎ অক্ষের সাথে যেই অক্ষটা লম্বভাবে থাকে সেইটাকে বলা হয় হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, এবং তার দৈর্ঘ্যকে বলা হয় উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, ঠিক আছে? সো আমাদের যেহেতু এক্স অক্ষটা বৃহৎ অক্ষ এবং ওয়াই অক্ষের যেইটুকু আছে অর্থাৎ এইটুকু হচ্ছে আমাদের সেটার উপরে লম্ব, সেজন্য আমাদের এই যে উপকেন্দ্রিক লম্বটা আছে এই লম্বের দৈর্ঘ্যটা কি হবে 2 b square divided by a। এটা আমরা ইন্টারে পড়েছিলাম এই সূত্রটা, তাই না? যে 2 b square by a হবে কি এই যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এখন আমরা দুইটা কনসেপ্ট পাইলাম, একটা হচ্ছে প্রান্তবিন্দু পাইলাম আর একটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পেলাম। এখন আমাদের প্রশ্নে বলা আছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের অর্ধেক হবে হচ্ছে এই যে উপবৃত্তটা দেওয়া আছে এই উপবৃত্তের বক্রতার ব্যাসার্ধ। তাহলে এইটার যদি আমরা অর্ধেক করি, অর্ধেক মানে ধরো আমরা হাফ দিয়ে গুণ করে দিলাম, হ্যাঁ, তাহলে এইটা এটা কেটে যাবে, তাহলে আমাদের কি থাকবে বি স্কোয়ার বাই এ থাকবে। অর্থাৎ আমাদের এখান থেকে আমরা বুঝতে পারছি কি এইটা হচ্ছে আমাদের রো এর মান, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধের মান হচ্ছে এইটা হবে, এইটা আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে? সো এটুকু আমাদের ক্লিয়ার। এখান থেকে আমরা জাস্ট কি একটা বিন্দু পেলাম প্লাস মাইনাস এ কমা 0, আমাদের এই ম্যাথের জন্য এইটা দরকার হবে, এবং আমাদের এইটাও দরকার হবে যে আমাদের কি বের করতে হবে, রো এর মান বি স্কোয়ার বাই এ, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? সো এটুকু আমাদের ক্লিয়ার। এবার এটুকু যদি আমাদের ক্লিয়ার হয়, এবার আমি দেখো সমীকরণটা তুলে রাখছি যে x square by a square plus y square by b square সমান 1। সো আমরা এখানে কোনো ভিন্ন নিয়ম নেই, আমরা বরাবরের মতো প্রথমে কি করব, ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবো, x square by a square plus y square by b square minus 1 is equal 0, অর্থাৎ এফ এক্স ওয়াই সমান 0 এই আকারে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের কাজ কি ছিল যে ধরি f x comma y is equals কি হবে x square by a square plus y square by b square, এটা ওয়াই, হ্যাঁ, y square by b square minus 1, okay। এরপরে আমাদের রো এর সূত্রটা আমাদের সবারই মনে থাকার কথা, তাই না? রো এর সূত্রটা কি ছিল বলো তো? রো এর সূত্রটা ছিল যে রো সমান f x square plus f y square ফুলটার উপরে কি 3/2 divided by f x x f y square minus 2 f x f y f x y plus f y y f x square, তাই না? সো আমাদের প্রথমে কি কাজ ছিল, এই যে সমীকরণটা আছে এই সমীকরণটা থেকে এই মানগুলো সব বের করে নিতে হবে, তাই না? সো এই মানগুলো যদি বের করতে হয় তাহলে আমরা প্রথমে কি দিয়ে শুরু করি, এফ এক্স দিয়ে। এফ এক্স সমান কি, এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি এই দুইটা তো আলটিমেটলি 0 হয়ে যাবে, আর এখানে এক্স স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি তাহলে আমাদের কি হবে 2x, তাহলে 2x divided by a square. এবার আমাদের f x x, f x x মানে কি ছিল, এফ এক্স এক্স মানে এই এফ এক্স কে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে 2 by a square, okay.
এবার F Y, so F Y সমান কি y square by b square, এটুকু থাকবে, এই যে এটুকু থাকবে, আর এই দুইটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, কারণ ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, এটার ভিতরে ওয়াই নাই, এটার ভিতরে ওয়াই নাই, তাহলে এখানে কি হবে 2y by b square. এবার আমাদের F Y Y, F Y Y, তাহলে এফ ওয়াই ওয়াই সমান কি হবে, এফ ওয়াই ওয়াই সমান এইটাকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে 2 বাই বি স্কোয়ার, ঠিক আছে। এবার আমাদের আরেকটা দরকার হবে x y, F x y. So f x y মানে কি বলেছিলাম আমি, এফ এক্স কে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এফ এক্স কে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে তো কোনো ওয়াই এর পদ নাই, তাহলে এটা জিরো হয়ে যাবে। সো এটা আলটিমেটলি কি হচ্ছে জিরো। এখন আমাদের বলছে বিন্দু, বিন্দুর হিসাবটা আমাদের ছিল যে যেই বিন্দু দেওয়া থাকতো আমরা সেই বিন্দুতে এই মানগুলো বের করতাম। সো আমাদের বিন্দু দেওয়া নয়, বলা আছে যে বৃহৎ অক্ষের প্রান্তবিন্দু। সো আমরা লিখবো কি বৃহৎ অক্ষের প্রান্তবিন্দু প্লাস মাইনাস এ কমা জিরো, ঠিক আছে। সো আমরা একবার শর্টকাটে লিখলাম যে প্লাস মাইনাস এ কমা জিরো বিন্দুতে, এই বিন্দুতে এবার আমরা কি করব, এফ এক্স সমান কি হবে 2 into plus minus a divided by কত হবে এ স্কোয়ার। তাহলে এখানে কত হবে বলো তো, plus minus 2a divided by a square, তাহলে প্লাস মাইনাস 2 বাই এ, ঠিক আছে। এবার f x x, so f x x সমান কি হবে, এফ এক্স এক্স সমান 2 বাই এ স্কোয়ার, যা আছে তাই থাকবে, তাহলে 2 বাই এ স্কোয়ার, কারণ এখানে এক্স আর ওয়াই নাই, তাহলে এক্স ওয়াই এর মানও আমাদের বসানোর দরকার হচ্ছে না। এরপরে আমাদের কি হবে f y, f y, so f y সমান কি ওয়াই এর মান বসাতে হবে। সো এখানে ওয়াই এর মান কি, ওয়াই এর মান তো জিরো, তাহলে এখানে বসালে কি হয়ে যাবে এফ ওয়াই সমান জিরো হয়ে যাবে। এবার f y y, f y y, so f y y সমান কি আছে এখানে 2 বাই বি স্কোয়ার, এটাই থাকবে, কারণ এখানে এক্সও নাই ওয়াইও নাই। আর f x y, f x y এটা সমান জিরো, জিরোই থাকবে, কারণ এখানেও এক্স আর ওয়াই এর মান নেই। ওকে, এটুকু ক্লিয়ার? সো এটুকু যদি ক্লিয়ার হয়, এবার আমরা কি করব, এই যে সূত্রটা লিখবো যে আমরা জানি রো সমান এই সূত্রটা লিখবো। সো আমি একবারে পরের লাইন করছি। সো পরের লাইন আমাদের এফ এক্স স্কোয়ার, তাহলে plus minus 2 by a whole square plus f y এর মান জিরো স্কোয়ার, তারপরে 3 by 2 divided by f x x R F Y square. এখন খেয়াল করো যে এফ ওয়াই যেই জায়গায় থাকবে সেই জায়গায় তো জিরো দিয়ে গুণ হবে, তার মানে সেটা একেবারে বাদ। তাহলে এখানে এফ ওয়াই আছে, তার মানে এটুকু বাদ, এটুকু কি হয়ে যাবে জিরো। এখানে মাইনাস, এই যে এখানে এফ ওয়াই আছে, তার মানে এটুকু বাদ, এখানে এফ ওয়াই ওয়াই আছে, এফ ওয়াই কিন্তু নাই, তার মানে এইটুকু শুধু থাকবে। তাহলে এফ ওয়াই ওয়াই মানে কি, এফ ওয়াই ওয়াই মানে হচ্ছে 2 by b square, 2 by b square into এবার F x square, F x এর মান কত plus minus 2 a, plus minus 2 divided by a তার হোল স্কোয়ার, তাই না? এটুকু ক্লিয়ার? এরপরে আমাদের কি হবে দেখো যে 2 দুগুণে 4 by a square, 4 by a square, তার মাথার উপরে 3 বাই 2 ডিভাইডেড বাই এখানে 2 বাই বি স্কোয়ার থাকছে ইন্টু 2 দুগুণে 4 by a square. Okay, so এরপরে নিচের লাইনে এখানে কি থাকবে বলতো, আমরা যদি প্রথমে রুট করে দিই তাহলে আমাদের কত থাকছে 2 বাই এ, প্রথমে 2 বাই এ থাকছে, এবার তার মাথার উপরে কিউব আছে, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 ডিভাইডেড বাই এ কিউব। তাহলে আমরা একবার এটা লিখতে পারি 8 বাই এ কিউব ইন্টু, এবার এটাকে আমরা উল্টাই দিই, হ্যাঁ, এবার 4 দুগুণে 8 আছে, তাই না? 4 দুগুণে 8 আছে, 8 আমরা নিচে দিয়ে দিলাম। এবার এ স্কোয়ার আর বি স্কোয়ার উপরে হবে, এ স্কোয়ার বি স্কোয়ার উপরে হবে। এবার এখানে যদি আমরা কাটাকাটি করি 8 8 কেটে যাবে, এ স্কোয়ার দিয়ে এ কিউবকে কাটলে এ থাকে, তাহলে B square divided by A বাঁচছে, তাই না? এখন B square divided by A, আমি প্রথমে যখন বলছিলাম যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের অর্ধেক কি হবে, এই দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের অর্ধেক হচ্ছে বি স্কোয়ার বাই এ, আমরা কি সেটা বের করছি না? এই যে বক্রতার ব্যাসার্ধ কি বের করলাম বি স্কোয়ার বাই এ, অর্থাৎ আমাদের যেটা চেয়েছিল দেখাতে বলছিল কি যে আমাদের বক্রতার ব্যাসার্ধ হবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের অর্ধেক, আমরা কিন্তু সেটা দেখাই ফেললাম। দেখছো এই মানটা আর এই মানটা কিন্তু একই, ঠিক আছে? সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে। আর আমাদের এরকম আরও ভিডিও পেতে হলে কি করতে হবে, আমাদের Varsity Light কে সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।